আসসালামু আলাইকুম, অগ্রগতি এন্টারপ্রাইজের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, আজকে আপনাদের জন্য চার কাটার একটা বিশাল কালেকশন নিয়ে আসছি। এটাও হুন্দাই কোম্পানির, এটাও হুন্দাই কোম্পানির, এটা হলো টয়োটা ব্র্যান্ডের, এটাও টয়োটা ব্র্যান্ডের। আরও হিউজ পরিমাণ মাল আছে, সব মাল তো সব মাল তো ডিসপ্লে করা সম্ভব না, তাই আমরা যে কটা পারছি সে কটা সামনে নিয়ে আসছি। তো আপনারা যারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কুরিয়ারের মাধ্যমে আমাদের কাছ থেকে টয়োটা ব্র্যান্ডের বা হুন্দাই কোম্পানির চার কাটা অথবা তিন কাটা, এক কথায় আপনারা যেটাই নিতে চান আমাদের ডিসপ্লেতে নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর যারা সরাসরি আসতে চান সরাসরি আসতে পারেন জয়দেবপুর, গাজীপুর, ঢাকা। আর একটা কথা, আমরা এটার সাথে ফুল সেট আপ দিই। আপনারা যদি পাইকারি নিতে চান দশ পিস, বিশ পিস, তিরিশ পিস, পঞ্চাশ পিস, একশো পিস, যারা পাইকারি নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই ডিসপ্লেতে নাম্বারে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং ইমো দুটাই আছে। আর একটা কথা বলি, চার কাটা এবং তিন কাটার মধ্যে কোনো পার্থক্য নাই, শুধুমাত্র এটাকে যে একটা, দুইটা, তিনটা, চারটা, এটা হলো চার কাটা। আর তিন কাটার ক্ষেত্রে তিনটা কাটা হয় শুধুমাত্র। আর আপনারা ফ্রেশ ফ্রেশ কোয়ালিটি যদি মাল নিতে চান আমাদের কাছ থেকে নিতে পারেন। আচ্ছা চলেন আমরা এই চার কাটার সাথে এবং তিন কাটার সাথে ফুল সেট আপে কী কী দিই। আমরা ফুল সেট আপের মধ্যে একটা পায়ার পিক আপ দিব, একটা ওয়াটারপ্রুফ পায়ার পিক আপ দিব, তার সাথে একটা চোদ্দো দাঁতের পিনিয়াম দিব, এটা চোদ্দো দাঁতের পিনিয়াম, তার সাথে আমরা একটা বিয়ারিং দিব, এটা ডিজেডিসি কোম্পানির বিয়ারিং, এটা হলো একটা বিয়ারিং দিব, তার সাথে একটা বড় পিনিয়াম দিব। আমরা এটা ফুল সেট আপে সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করছি। আপনারা যারা হোম ডেলিভারির মাধ্যমে নিতে চান তারাও নিতে পারবেন। আপনাদের বাড়ি মনে করেন সে এমন একটা জায়গায়, সেখান থেকে আপনার জেলা সদর চল্লিশ কিলোমিটার দূরে, সেখানে তো কুরিয়ার যায় না, কিন্তু আমরা হোম ডেলিভারির ব্যবস্থা করছি। আপনারা চাইলে আপনাদের নিজ জায়গায় থেকে আমাদের কাছ থেকে আপনারা এই স্টিয়ারিংগুলো সংগ্রহ করতে পারেন। আর আমাদেরকে সম্পূর্ণ টাকা আগে দিতে হয় না, আমাদের শুধুমাত্র অ্যাডভান্স পাঁচশো টাকা দিতে হয়। পাঁচশো টাকা দিয়ে বুকিং করলে বাদ বাকি টাকা যখন কুরিয়ার থেকে মাল উঠাবেন অথবা যখন আপনাদের কাছে ডেলিভারি করতে যাবে, ডেলিভারি ম্যানকে সম্পূর্ণ টাকা দিয়ে আপনি মালটা নিয়ে নেবেন। তো সবাই বুঝতে পারছেন। আর আশা করি সবাই আমাদের যারা আগে স্টিয়ারিং নিয়েছেন তারা জানেন আমাদের কী ধরনের আমরা কোয়ালিটি দিই। এগুলো সব কিছুর কিন্তু আপার, ডিপার, ঘেটি লক, এগুলো সব সম্পূর্ণ কিন্তু ঘেটি লক। এগুলো মানে চাবি দিলে লক লেগে যায়, চাবি খুলে নিলে। এটা হলো একটা বাটনওয়ালা চার কাটার মধ্যে। এই মডেলটা এই মডেলটা সচরাচর এটা সবসময় পাওয়া যায় না। এটার মধ্যেই সেম মডেলটা হলো এইটা, এটা হলো সেম মডেল, বাট এটাতে হলো কোনো বাটন নাই, এটাতে বাটন আছে। এটাতে আপার, ডিপার এবং অটো লক মানে ঘেটি লক সব কিছু ওকে আছে। তো আপনারা যারা নিতে চান আমাদের ডিসপ্লে নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের দোকানে আসার জন্য সবাইকে আমন্ত্রণ রইল, আমাদের সরাসরি দোকানে এসে নিয়ে যেতে পারেন। আর ফোন দিয়ে অবশ্য রেটটা জানতে হবে, কারণ রেটটা সবসময় ওঠানামা করছে। আর একটা কথা, এই নতুন বছর থেকে সম্পূর্ণ স্টিয়ারিংয়ের দাম আবার বেড়ে যাবে। ধন্যবাদ।